আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সকলকে আন্তরিক মুবারকবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে শিকারপুর দক্ষিণপাড়ার সরকারি খেলার মাঠ। যে খেলার মাঠটি দেখুন পানি জমাট হয়ে কিভাবে একটি নদীতে পরিণত হতে যাচ্ছে। আশেপাশে অবস্থা দেখুন, রাস্তার বেহাল দশা। বৃষ্টি হলেই এখানে পানি বেঁধে যায়, যাওয়ার কোনো জায়গা নেই। পানি নিষ্কাশনের কোনো সুব্যবস্থা না থাকার কারণে এই অবস্থা। এই মাঠটি দীর্ঘদিন ধরে অবহেলিত, ছেলেপেলেরা খেলতে পারে না, এই বৃষ্টি হলেই পানি লেগে যায়, অল্প একটু বৃষ্টিতেই পানি লেগে যায়। এই মাঠে রয়েছে আমাদের অনেক স্মৃতি। বাল্যকালে আমরা অনেক খেলাধুলা করেছি। অতীতের স্মৃতিগুলো মনে পড়লে আর বর্তমান দৃশ্য দেখলে খুবই খারাপ লাগে। একটি অসাধারণ একটি মাঠ ছিল, দূর দূরান্ত থেকে অসংখ্য অগণিত মানুষ এই মাঠে আসতো খেলার জন্য। প্রাইজ ছাড়া হতো, বিভিন্ন ক্লাবের খেলা অনুষ্ঠিত হতো এবং আমরা প্রতি ঈদেই এখানে বিশাল বড় অ্যারেঞ্জমেন্ট করতাম। সে সোনালি অতীতগুলো এখন শুধু স্মৃতি হিসেবে হয়ে রইল। মাঠের অবস্থা দেখুন, প্রায় হাঁটু সমান পানি হয়ে গেছে। মাঠটিকে যদি একটি মিনি স্টেডিয়াম করা যেত সবচেয়ে ভালো হতো। এই এলাকার মানুষের এবং বিশেষ করে যুব সমাজের প্রাণের দাবি এটা, যে সরকারের সুদৃষ্টি কামনা করছি।